ভাবে পিটিয়ে বাম গণতান্ত্রিক জোটের মিছিলকে পণ্ড করে দিয়েছে। এবং আপনারা দেখবেন যে গতকালকে যখন শাহবাগ থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারের উদ্দেশ্যে আমাদের একটি মশাল মিছিল অনুষ্ঠিত করছিলাম, তার পরবর্তী সময় আমরা দেখেছি যে সাম্প্রদায়িক একটি শক্তি ক্রমাগতভাবে আমাদের উপর বিভিন্ন ধরনের বুলিং করছে, মিথ্যাচার করছে। আমরা এখানে যারা সমাবেত হয়েছি, আমরা যারা সকল প্রকার নারী নিপীড়নের বিরুদ্ধে লড়াই করছি, যারা আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি, সমাজ প্রগতির জন্য আমরা লড়াই করছি, আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই যে আমরা যেমন দীর্ঘ সময় স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আমরা চোখে চোখ রেখে লড়াই করেছি, ঠিক একইভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় থেকে যারা ক্রমাগতভাবে ধর্ষণ নিপীড়ন করবে এবং ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে আমরা যখন বিচার চাইতে যাব, আমাদের উপরে যারা হামলা করবে, আমরা তাদের সেই বিষ দাঁত ভেঙে দিব। প্রিয় সমাবেশ, সারা দেশব্যাপী যে ধর্ষণ, খুন, ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে যে ক্রমাগত লড়াই চলছে, সেই লড়াইয়ে সকল বিবেকবান মানুষ রাস্তায় নেমে আসবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। আপনারা জানেন, বাংলাদেশে অতীতে আমরা ফ্যাসিস্ট সরকার দেখেছি, যেই সরকার তার পেট্রোল বাহিনী না পুলিশ বাহিনী যেইভাবে বর্বরভাবে মানুষের উপরে হামলা করত। গতকাল যখন আমরা ধর্ষণ বিরোধী আন্দোলন করার জন্য রাষ্ট্র প্রধান উপদেষ্টার ওখানে যাই, ওই সময় ওই পুলিশ বাহিনী আমার আওয়ামী লীগের মতন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো সেই সাধারণ ছাত্রদের উপরে হামলা দেয়। এখন আমাদের সামনে বক্তব্য রাখবে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পল্টন শাখার সদস্য এবং বাংলাদেশ যুব ইউনিয়নের পল্টন ঢাকা থানার সেক্রেটারি।